বাংলাদেশের ইতিহাসে যিনি চিরস্মরণীয়, যিনি একটি জাতিকে স্বাধীনতার পথে নেতৃত্ব দিয়েছিলেন, তিনি হলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ১৯২০ সালের ১৭ই মার্চ গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন শেখ মুজিবুর রহমান। তার পিতার নাম শেখ লুৎফর রহমান এবং মায়ের নাম সায়রা খাতুন। ছোটবেলা থেকেই মুজিব ছিলেন সাহসী, দয়ালু এবং নেতৃত্বগুণে অনন্য। ছাত্রজীবনেই তিনি রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়েন। ফরিদপুর মিশন স্কুলে পড়ার সময় থেকেই তিনি সাধারণ মানুষের অধিকার নিয়ে কথা বলতেন। পরে কলকাতা ইসলামিয়া কলেজে ভর্তি হন, সেখান থেকেই তার রাজনৈতিক চিন্তাধারা আরও দৃঢ় হয়। বাংলাদেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ একটি অধ্যায় শুরু হয় ১৯৪৯ সালে, যখন তিনি আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠায় নেতৃত্ব দেন। পরবর্তীতে এই দলই আওয়ামী লীগ নামে পরিচিত হয়। ১৯৫২ সালের ভাষা আন্দোলনে শেখ মুজিবুর রহমান কারাগারে থেকেও আন্দোলন পরিচালনা করেন। তিনি জানতেন, ভাষাই জাতির আত্মা। ১৯৬৬ সালে তিনি ঘোষণা দেন ঐতিহাসিক ছয় দফা দাবি। এই ছয় দফা ছিল বাঙালি জাতির অর্থনৈতিক ও রাজনৈতিক মুক্তির সুনির্দিষ্ট রূপরেখা। পাকিস্তানি শাসকগোষ্ঠী এতে ক্ষুব্ধ হয় এবং তাকে বহুবার কারাগারে পাঠানো হয়। ১৯৭০ সালের নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ বিজয় অর্জন করে, কিন্তু পশ্চিম পাকিস্তান ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকার করে। তখনই বঙ্গবন্ধু বলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। ১৯৭১ সালের ৭ই মার্চে তার ঐতিহাসিক ভাষণ সমগ্র জাতিকে স্বাধীনতার জন্য প্রস্তুত করে তোলে। ২৫শে মার্চ রাতে পাকিস্তানি সেনারা অপারেশন সার্চলাইট নামে নির্মম গণহত্যা চালায়, আর বঙ্গবন্ধুকে গ্রেফতার করে পশ্চিম পাকিস্তানে পাঠিয়ে দেয়। কিন্তু তার নেতৃত্বেই বাঙালি জাতি ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর অর্জন করে স্বাধীন বাংলাদেশ। ১৯৭২ সালের ১০ই জানুয়ারি তিনি মুক্ত স্বদেশে ফিরে আসেন। তিনি শুরু করেন যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠন কাজ। কিন্তু দুঃখজনকভাবে ১৯৭৫ সালের ১৫ই আগস্ট ঘাতকরা তাকে ও তার পরিবারের অধিকাংশ সদস্যকে নির্মমভাবে হত্যা করে। যদিও বঙ্গবন্ধু আর আমাদের মাঝে নেই, তার আদর্শ, দেশপ্রেম ও নেতৃত্ব আজও বাঙালির হৃদয় অমর। তিনি শেখালেন, একজন মানুষের স্বপ্ন কীভাবে একটি জাতির স্বাধীনতার ভিত্তি হতে পারে। বঙ্গবন্ধু মানে বাংলাদেশ, বাংলাদেশ মানেই বঙ্গবন্ধু। যদি ভিডিওটি ভালো লাগে, তবে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এমনই আরও ঐতিহাসিক ভিডিওর জন্য।